এলাকায় সাইকেল চুরি, আর সেই সাইকেল চোরকে হাতে নাতে ধরল এলাকার মানুষ। হাওড়া জগৎবল্লভপুর পাতিহাল থেকে কয়েকদিন আগে একটি সাইকেল চুরি হয়। সাইকেল মালিক বহু খোঁজাখুঁজি করে পাতিহাল রেল স্টেশনের পাশের একটি সাইকেল স্ট্যান্ডে পেয়ে যান তার সাইকেল। সাইকেল স্ট্যান্ডের মালিককে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সাইকেলটি একজন জমা রেখে ট্রেনে করে কোথাও গেছে, সাইকেলটি নিতে এলে আপনাকে জানানো হবে। এটা শুনে রীতিমতো সাইকেল মালিক চলে যান। আজ দুই যুবক মোটর বাইকে চেপে সাইকেলটি চাইলে ব্যবসায়ী সাইকেল মালিককে জানানোর কথা বললেন। সঙ্গে সঙ্গে বাইক থেকে নেমে দুজনে ওই ব্যবসায়ীর ওপর চড়াও হয়, এমনকি মারধর করা হয় ওই সাইকেল স্ট্যান্ডের মালিককে। ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে এলাকাবাসী হাতে নাতে একজনকে ধরে ফেলে। খবর দেওয়া হয় জগৎবল্লভপুর থানায়। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ গিয়ে ওই চোরকে আটক করে নিয়ে যান। আগামীকাল তাকে হাওড়া আদালতে পেশ করা হবে। Bureau report, JBP news Bangla.
হ্যাঁ, 200 টাকা পড়ে গেছে ওইখানে, তো কে ঘুরেছে জিজ্ঞেস করো।
কোথায় বাইকের চাবি? কোথায় বলছো না?
বাইকের চাবি আমার কাছে নেই, ওদের কাছে আছে।
কি হয়েছিল বলতে, একটা চোরাই সাইকেল আমার কাছে রেখেছিল, নতুন সাইকেল, তারা খুঁজতে এসেছিল, তাদেরকে বিবরণ দিয়েছিলাম। তারা আবার পুনরায় বলেছিল যে বিকালে আসবো, আর উনি ও আমার সাইকেলটা অন্য জায়গায় বাইক রেখে ওনার সাইকেলটা নিতে এসেছিল। আমি বাধা দিই, আমাকে ছিটকে নিয়ে যেয়ে ফেলে এই অবস্থা করেছে।
ও কি চোর?
হ্যাঁ, উনি চোর।
যাত্রী এসেছিল?
হ্যাঁ, সে এসেছিল, সে এসে সাইকেলটা চিনে গেছে যে হ্যাঁ এই সাইকেলটাই আমার। তাকে বিবরণ জিজ্ঞাসা করেছি, সে সঠিক উত্তর দিয়েছে।
আপনি সেই জন্য রেখে দিয়েছিলেন?
হ্যাঁ, তাদেরকে বলেছিলাম যে বিকালে আসুন, আপনার গাড়ি আপনি পেয়ে যাবেন, সে বিকালে বা কালকে আসবে।
এবার আসতেই আজকে ধরেছেন?
আমি ওনাকে বলেছি যে ভাই একটু বসো, যার সাইকেল চেয়ে এনেছো সে আসছে, বলতে উনি ছুটেছে। আমি বাইকটা কোনোরায় ধরে ফেলি, ও বাইকটা ফুল স্পিডে চালিয়ে চলে যাচ্ছিল। বাইকটা কোনোরায় অনেক কষ্টে ফেলেছি আমি।
আপনার নামটা?
আমার নাম মুফতি মনির, ডাক নাম তোতন।
এই তো এখানে আছে।
তুই আবার কি করিস?
চলো।
তোর আবার কি করবি?
ওকে খালি বলার মতো এই দেখুন আমার অবস্থা। আমি অন্য লুঙ্গি পরেছিলাম। উনি স্যার
খাওয়া খাওয়া নাম দিলে মাথা গরম। আর বাইকটা কোথায় আছে তোর? বাইক কোথায় আছে? মোবাইল হ্যাঁ, মোবাইল দিচ্ছি না। মোবাইল পয়সা, বাইক ওইখানে। হ্যাঁ, 200 টাকা পড়ে গেছে ওইখানে, তো কে খুলেছে জিজ্ঞেস করো।
কোথায় বাইকের চাবি কোথায়? বলছো না।
বাইকের চাবি আমার কাছে নেই, ওদের কাছে আছে।
বাইক কোনটা?